দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমার টমেটোর জমিতে। মানে আমি এখানে অল্প স্বল্প কিছু টমেটো চাষ করেছি। এটা আসলে কমার্শিয়াল চিন্তা থেকে করে না, এটা ব্যক্তিগত যে প্রয়োজনগুলো আছে সে প্রয়োজন মেটানোর জন্য আমি কিছু টমেটোর চারা এখানে লাগিয়েছিলাম। তো আজকে আমি এই বিকেলবেলা এই টমেটোর জমিটা একটু দেখার জন্য আসলাম, টমেটোর গাছগুলো কী অবস্থা দেখার জন্য আসলাম। তো এখানে এসে আমি বেশ কিছু বিষয় আজকে দেখলাম। আসলে আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আপনারা যারা হয়তো আমাকে এভাবে দেখছেন তারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন আমার পিছনে, এই যে দেখুন পিছনে এখন কিন্তু বিকেলবেলা, পরন্ত বিকেলবেলা, অর্থাৎ চারটা বেজে বারো তেরো মিনিটের মতো হয়েছে। এই সময় দেখুন কীরকম কুয়াশা পড়ছে। তাহলে বুঝতে পারছেন যে আসলে এখন এখানে কিন্তু মানে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, যার কারণে আমি এই আটো সাটো হয়ে মুড়ি দিয়ে বসে আছি, কাপড় চোপড় দিয়ে আর কি। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আমার টমেটোর গাছের কিছু দৃশ্য আপনাদের দেখাবো, আপনারা একটু দেখুন। দেখুন এখানে কিন্তু বন্ধুগণ, এখানে বেশ কয়েকটা বয়সের গাছ আছে। এই যে দেখুন এই গাছটা, এই গাছটা প্রথম অবস্থায় লাগানো হয়েছে, প্রথমবার লাগানোর পরে দেখুন এই গাছটা এখন বর্তমানে খুবই খারাপ অবস্থা। তো এই দেখুন সমস্ত পাতাগুলো সব মুড়িয়ে গেছে, দেখুন পাতা মোড়ানো সমস্যা দেখা দিচ্ছে। আর এই গাছটা প্রথমে লাগানোর পরে এর কিছু গাছ মারা গেছিল, যে গাছগুলো মারা গেছে সেখানে আবার নতুন করে আবার আমরা এখানে আবার কিছু টমেটোর গাছ দিয়েছি, যে গাছগুলো এখন একটু ছোট, যে কারণে এখানে বিভিন্ন সাইজের টমেটোর গাছ কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখুন আরেকটা দেখুন, এটা প্রথম ব্যাচের। তো এই টমেটোর গাছের আজকে দেখুন এই যে পাতার যে সমস্যা, দেখুন এই যে পাতা মোড়ানোর ডিজিজ এখানে ধরেছে। এই যে দেখুন টমেটো আসতে শুরু করেছিল, বাট এই পাতা মোড়ানো ডিজিজের কারণে কিন্তু আসলে গাছে যে পরিমাণ এখন ফলন থাকার কথা সেই পরিমাণ ফলন এখন নাই। দেখুন, আর এই যে ছোট যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো, এগুলো সফল জাতের টমেটো। দেখুন এই গাছগুলো কিন্তু যথেষ্ট হেলদি এবং এটাতে কিন্তু তেমন বিশেষ কোনো রোগ বা পোকামাকড়ের তেমন বিশেষ কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। পক্ষান্তরে এই যে বড় যে গাছগুলো যেগুলো দেখুন, এই গাছগুলোতে শুরু থেকে এই পাতা মোড়ানো ডিজিজ দেখা দিয়েছিল। এটা বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি। আসলে অনেকে হয়তো বলবেন যে আপনার জমির এই অবস্থা কেন? আসলে আমরা বিভিন্নভাবে এটাকে চেষ্টা করেছি দমন করার জন্য।
কিন্তু পারফেক্ট আসলে কোনো সলিউশন এখনও বের করতে পারিনি, যার কারণে আজকেও এখানে স্প্রে করা হচ্ছে। দেখুন আজকে ওটা স্প্রে করা হচ্ছে। তো দেখা যাক কি হয়, আমরা চেষ্টা করতেছি। আর বেশ কিছু গাছের সমস্যা দেখার পরে আমরা সেই গাছগুলোকে অবজারভেশন না করে সেই গাছগুলোকে কিন্তু উপড়ে ফেলে দিয়েছিলাম। আর উপড়ে ফেলে দেওয়ার যে গাছগুলো যেখানে ফাঁকা জায়গা হয়েছিল সেই ফাঁকা জায়গাগুলোতে এই টমেটোর গাছগুলো কিন্তু পরে আবার লাগানো হয়েছে। আর কিছু গাছ মারা গিয়েছিল বর্ষাতে, যার কারণে সেই ফাঁকা জায়গাগুলো পূরণ করার জন্য এখানে টমেটো গাছ নতুন করে লাগানো হয়েছে। দেখুন নতুন যেগুলো লাগানো হয়েছে এগুলো সফল জাতের টমেটো।
তো আমি আসলে যে জিনিসটা আপনাদের বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, টমেটো চাষ করার ক্ষেত্রে আমার মতে আপনারা এই সফল জাতের যে টমেটোটা আছে এই সফল জাতের টমেটোটা চাষ করতে চেষ্টা করবেন। কারণ এই টমেটোর গাছে দেখুন, এই টমেটোর গাছে কিন্তু বিশেষ কোনো বিশেষ কোনো সমস্যা নাই। যে দেখুন হেবি সুন্দর গাছ হয়েছে, দেখতে অনেক সুন্দর। আর প্রক্ষান্তরে আমার যে এই গাছগুলোতে, এই যে দেখুন এই যে গাছগুলো, এই গাছগুলোতে কিন্তু এরকম ছোট অবস্থায় কিন্তু এই নানান রকমের এই যে পাতা মোড়ানো সমস্যা, তারপরে নানান রকমের ডিজিজ, এগুলো কিন্তু আক্রমণ করেছিল। তা আমার এই ভিডিও করার মূল উদ্দেশ্য হলো আমি আপনাদের সরেজমিনে একটা জিনিস বোঝাতে চেয়েছি। আপনারা যদি টমেটো চাষ করেন তাহলে সেক্ষেত্রে টমেটো সফল যেটা সফল জাতের টমেটোই চাষ করবেন, তাহলেই আপনি সফল হবেন। ধন্যবাদ সবাইকে।